আবার অগ্নিকাণ্ড শহরে। মঙ্গলবার সকালে দক্ষিণ কলকাতার সন্তোষপুর রেল স্টেশনে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড, যার ফলে কয়েক ঘণ্টার জন্য বিপর্যস্ত হয়ে পড়ে শিয়ালদহ বজবজ শাখার ট্রেন চলাচল।
1 নম্বর প্ল্যাটফর্মে আগুন লাগার ফলে আমাদের ট্রেন বন্ধ হয়ে গেছে 1 নম্বর। তো ওটা 7:15-য় আমাদের গাড়ি বন্ধ হয়ে গেছে। নৈহাটি ছিল, নৈহাটি যেতে পারে। এবার চালু হলো আমার 9:35-এ। ওইটা নৈহাটি গেল 9:20-তে। ওটা বন্ধ হলো ধরুন ওই 7:15 থেকে 9টা, 9:30, এই টাইমটা হবে। এখন ট্রেন চলাচল স্বাভাবিক, বাস গাড়ি গেছে, নৈহাটি যায়নি, ব্যারাকপুর থেকে গেছে।
আগুন কি সম্পূর্ণ আয়ত্তে এসেছে?
হ্যাঁ।
সকাল 6টা 45 নাগাদ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন একটি চায়ের দোকান থেকে আগুনের সূত্রপাত হয় বলে প্রাথমিকভাবে জানা গেছে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আশপাশের দোকানগুলিতে এবং একে একে পুড়ে ছাই হয়ে যায় প্রায় 20 থেকে 25টি দোকান। এই মুহূর্তে দমকলের 3টি ইঞ্জিন চলে এসেছে ঘটনাস্থলে। আপ্রাণ চেষ্টা চলছে কত দ্রুত এই আগুন নেভানো যায়। মঙ্গলবার সকালে স্টেশনে ছিল অফিসযাত্রীদের ভিড়। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুরু হয় হুড়োহুড়ি, দৌড়াদৌড়ি। অনেকেই প্ল্যাটফর্ম ছেড়ে রেললাইনের দিকে ছুটে যান নিরাপদ আশ্রয়ের খোঁজে। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান, বালতি করে জল ঢালতে থাকেন। প্রায় 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। অগ্নিকাণ্ডের ফলে শিয়ালদহায় ট্রেন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। বাতিল করা হয় একাধিক লোকাল ট্রেন, যার মধ্যে ছিল বজবজ নৈহাটি আপ লোকাল এবং নৈহাটি শিয়ালদহ ডাউন লোকাল। যাত্রীদের মধ্যে দেখা যায় চরম ভোগান্তি। অনেকেই বিকল্প পরিবহনের খোঁজে রাস্তায় নেমে পড়েন, কেউ কেউ কর্মস্থলে পৌঁছাতে দেরি করতে বাধ্য হন। আগুন লাগার প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে। তবে স্থানীয়দের অভিযোগ, সন্তোষপুর স্টেশনের প্ল্যাটফর্মে রেলের জায়গা দখল করে ব্যাঙের ছাতার মতো দোকান গজিয়ে উঠেছে। সেখানে খোলা আগুনে চা ও অন্যান্য খাবার তৈরি হয়, যা যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। দমকল সূত্রে জানা গেছে, আগুনের তীব্রতা এতটাই ছিল যে কালো ধোঁয়া এবং কটু গন্ধে ঢেকে যায় গোটা এলাকা। আশপাশের বাড়ি ও দোকানেও ছড়িয়ে পড়ে ধোঁয়া। দমকল কর্মীরা জানান, ঘিঞ্জি অবস্থান এবং দোকানগুলির কাছাকাছি অবস্থানের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে যথেষ্ট বেগ পেতে হয় তাদের। রেলের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। যাত্রীদের অভিযোগ, স্টেশনে দোকানগুলির উপর কোনো নজরদারি নেই, অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই বললেই চলে। রেল কর্তৃপক্ষের তরফে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। তবে সূত্রের খবর, ঘটনার পর স্টেশনের দোকানগুলির লাইসেন্স ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হবে।
স্থানীয় প্রশাসন জানিয়েছে, ক্ষতিগ্রস্ত দোকানদারদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হবে। তবে এই ঘটনার পর স্টেশন চত্বরে অবৈধ দোকান এবং অগ্নিনির্বাপণ ব্যবস্থার অভাব নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। সন্তোষপুর স্টেশনের এই অগ্নিকাণ্ড শুধু একটি দুর্ঘটনা নয়, এটি শহরের রেল নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে সামনে নিয়ে এসেছে। যাত্রীদের নিরাপত্তা, স্টেশন চত্বরের নিয়ন্ত্রণ এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া, এই সব বিষয় নিয়ে প্রশাসনকে এখনই পদক্ষেপ নেওয়া উচিত। ট্রেন চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে, তবে যাত্রীদের মধ্যে আতঙ্ক এবং ক্ষোভ এখনও কাটেনি। শহরের অন্যতম গুরুত্বপূর্ণ রেল শাখায় এমন অগ্নিকাণ্ড ভবিষ্যতে রোধ করতে রেল ও প্রশাসনের যৌথ উদ্যোগ অত্যন্ত জরুরি।
এবার আমি খবর পেলাম আমার বন্ধুর ওখান থেকে, বন্ধুর পাশে থেকে আগুনটা লেগে গেছে। যাকে দেখতে পারি আমার বন্ধুর দোকানটা কি অবস্থা, ছুটে এসে দেখছি যে আগুনের যা গতি আছে, আমার বন্ধুটার খবর নেই। এসে দেখছি এরা বেরিয়ে আছে, একটা মাল বার করতে পারি।
আমরা মানে সকালবেলা, হ্যাঁ, সব পুড়ে গেছে।
লাগে 7টা 15 আগুন লাগে। আগুন লাগানোর পর থেকে এবারে গেঞ্জি কাপড়ের আখের রস, আখের দোকান, এই দোকান ইত্যাদি সব চালে। সেটা কিরম ভাবে আগুন লাগে, আমরা যাওয়ার পর থেকে আমরা গাড়ি চালাতে যাচ্ছি, থেকে আগুন ধর ধর চলতে, আমার হাত পা যা তো সাধারণ কাজ করা মানে হাত মাত লেগে সাধারণ হেল্প মানুষকে হেল্প করেছি আমরা।
যথেষ্ট আহার দোকান ছিল, জুতো দোকান ছিল, কাপড় দোকান ছিল, অনেক লোকের ক্ষয়ক্ষতি হয়ে যথেষ্ট পাড়া প্রতিবেশী খবর হয়ে গেছে, দমকলকে খবর দেয়, রবীন্দ্রনগরে দমকল এসছে, আমাদের আইসিতে দমকল এসছে। যা লেবানো অবস্থা হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। যা লেবানো অবস্থা হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তবুও ধরুন 16খানা 20খানা ওষুধ দোকান পুড়ে গেছে, অনেক জুতো কাপড়।
এবারে গেঞ্জি, কাপড়ের আখের রস, আখের দোকান, এর দোকান ইত্যাদি।
আমরা তো আগুন লাগার খবর পেয়েছি তখন থেকে কার্যক্রম সব দোকানে আগুন লেগে মোটামুটি মালপত্র পুড়ে ছাই। এখন আমরা কাজ করছি, টিন সরানো না সরানো হলে কমপ্লিট হবে না। টিন সরানো পর্যন্ত আমাদের কমপ্লিট।
7টার সময় আগুন লেগে যায়। যথেষ্ট আখ দোকান ছিল, জুতো দোকান ছিল, কাপড় দোকান ছিল, অনেক লোকের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। যথেষ্ট পাড়া প্রতিবেশী খবর হয়ে গেছে, দমকলকে খবর দেয়, রবীন্দ্রনগরে দমকল এসছে, আমাদের আইসিতে দমকল এসছে। যা লেবানো অবস্থা হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে।